এই যে এখানে যে পানির ট্যাঙ্কটি দেখতে পাচ্ছেন, এই ট্যাঙ্কের পানির নিচেই রয়েছে গুপ্তধনে ভরপুর এক রহস্যময় প্রাসাদ। আমি এর শেষ দেখতে চাই, যেতে চাই পানির একেবারে নিচে, দেখতে চাই মাটির নিচের হীরা মাণিক্যে জড়ানো গুপ্তধনে ভরপুর রহস্যময় সেই প্রাসাদ, যে প্রাসাদে গুপ্তধনের সন্ধানে হানা দিয়েছিলেন খোদ ভারতের সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সেনাবাহিনী। আগের পর্বে আমি আপনাদের দেখিয়েছিলাম সম্রাট আকবরের শ্বশুরবাড়ির রাজকীয় সব প্রাসাদ এবং প্রাসাদের নিচে রহস্যময় এক গোপন সুড়ঙ্গ পথ। কিন্তু ওই ভিডিওতে সুড়ঙ্গের শেষ মাথা দেখাতে পারিনি। তবে আজ আমি আপনাদের এই রহস্য উন্মোচন করব, দেখাবো সুড়ঙ্গের শেষ প্রান্ত। হ্যাঁ দর্শক, আজ আপনি এমন এক দুর্গ দেখতে চলেছেন যেখানে আজও রাখা আছে দুনিয়ার সব থেকে বড় কামান। বলছি ঐতিহাসিক জয়গড় দুর্গের কথা, যার অবস্থান ভারতের আরাবল্লী রেঞ্জের এক পাহাড়ের ওপরে। বেঙ্গল ডিসকভারির পর্দায় আজ আমি আপনাদের দেখাবো রাজস্থানের ঐতিহাসিক ল্যান্ডমার্ক খ্যাত জয়গড় দুর্গের ভেতর বাহির কোথায় কি আছে সব কিছু। জয়গড় দুর্গের অবস্থান রাজা মানসিংয়ের রাজপ্রাসাদ থেকে ঠিক ওপরের দিকে সুউচ্চ এক পাহাড়ের ওপরে, আর জয়পুর শহর থেকে দূরত্ব দশ কিলোমিটার। পাহাড়ি রাস্তা ধরে এই দুর্গে যেতে খুব বেশি সময় লাগে না। সম্রাট আকবরের শ্বশুরবাড়ি দর্শনের পর ওই দিনই চট করে ঢু মেরে যাওয়া যায় সেখান থেকে। পাহাড়ি আঁকামাকা রাস্তা ধরে আপনি যত এগিয়ে যেতে থাকবেন ততই ভালো লাগবে। ওপর থেকে চারপাশে যখন তাকাবেন তখন সবুজ পাহাড়ের বিশালতা আপনার ক্ষুদ্র হৃদয়কে পুলকিত করবে। যেদিকে তাকাবেন সেদিকেই দেখতে পাবেন পাহাড় আর পাহাড়। আর সুবিশাল এসব পাহাড়ের গায়ে দেখতে পাবেন বিস্তৃত প্রাচীর। পাহাড়ের গা চিরে আজ থেকে শত শত বছর আগে এভাবেই মাইলের পর মাইল প্রাচীর নির্মাণ করেছেন এখানকার রাজারা। জয়গড় দুর্গে দুইভাবে যাওয়া যায়। প্রথমত আম্বের প্যালেসের সামনের এই প্রধান রাস্তা প্রাসাদের পেছন দিক দিয়ে সোজা চলে গেছে জয়গড় দুর্গে। তবে আমি পায়ে হাঁটা সেই পথ এড়িয়ে অটোয় চেপে রওনা দিয়েছি সেখানে।
মোটামুটি মিনিট পনেরোর মধ্যেই আমি পৌঁছে গেলাম জয়গড় দুর্গে। প্রধান ফটকের সামনে অবস্থিত টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে আমি যখন ভেতরে প্রবেশ করছিলাম, তখনও আমার কোনো ধারণাই ছিল না যে আমার সামনে কি বিস্ময় অপেক্ষা করছে। সাদা চোখে এখানকার ইমারতগুলো দেখলে আপনি তেমন একটা অনুভূতি পাবেন না, তবে এসব ইমারতের পেছনের নানান সব ঘটনা আপনি যখন জানবেন, তখন এই জয়গড় দুর্গের প্রতিটি ধূলিকণাও আপনার এত ভালো লাগবে যে ইচ্ছে করবে দম বন্ধ করে শুধু তাকিয়ে থাকতে। এই দুর্গটি সতেরোশো ছাব্বিশ সালে রাজা দ্বিতীয় সাওয়াই জয় সিং বৃহৎ পরিসরে তৈরি করেন। তার নাম অনুসারেই এই দুর্গের নামকরণ করা হয় জয়গড় দুর্গ। তবে এই দুর্গের ওপর থেকে চারপাশে তাকালে পাহাড়ের গা চিরে যে প্রাচীরগুলো দেখতে পাওয়া যায়, সেগুলোর মধ্যে বেশ কিছু প্রাচীর হাজার বছরের পুরনো। অর্থাৎ আগের পর্বে সম্রাট আকবরের স্ত্রী যোধাবাইয়ের বাপের বাড়ির যে মূল প্রাসাদ দেখিয়েছিলাম, সেই প্রাসাদগুলোর সাথেই সমসাময়িক সময়েই নির্মিত হয়েছিল এসব প্রাচীর। অনেকেই মনে করেন এই জয়গড় দুর্গও সেই আমলেই নির্মিত হয়েছিল। এখানকার গাইড আমাকে জানিয়েছেন জয়গড় দুর্গের বেশ কিছু ভবন হাজার বছরের পুরনো। তবে এখানকার অধিকাংশ ভবন পরবর্তীতে জয় সিং সংস্কার করেন এবং দুর্গটিও বড় করে তৈরি করেন। গাইডের দেওয়া এই তথ্য বিশ্লেষণ করলে ধারণা পাওয়া যায় যে সম্রাট আকবরের শ্বশুরবাড়ির নিরাপত্তা নিশ্চিত করতে এখানে আগে থেকেই কোনো একটি স্থাপনা তৈরি করা হয়েছিল। তবে পরবর্তীতে রাজা জয় সিং সতেরোশো ছাব্বিশ সালে যখন পিঙ্ক সিটি তৈরি করেন, তখন তিনি এখানে এই জয়গড় দুর্গটিও সংস্কার করে সেনানিবাস রূপে তৈরি করেন। যদিও বলা হয়ে থাকে আম্বের প্যালেস বা আমের প্যালেসের নিরাপত্তা নিশ্চিত করার জন্যই জয়গড় ফোর্ট তৈরি করা হয়, কিন্তু এই তথ্যটি পুরোপুরি সঠিক নয়। বরং আম্বের প্যালেস তো বটেই, তার সাথে জয়পুরের পিঙ্ক সিটির নিরাপত্তা নিশ্চিতেও কাজ করত এই দুর্গ। মোদ্দা কথা, এই দুর্গ রাজপুত রাজাদের ক্যান্টনমেন্ট হিসেবে ব্যবহৃত হতো। জয়গড় দুর্গ এত উঁচু পাহাড়ের ওপর অবস্থিত যে সেই পাহাড়কে চিলকা তিলা বা ঈগলের পাহাড় বলা হয়, যেখান থেকে বহুদূর পর্যন্ত শত্রুদের অবস্থান যেমন চিহ্নিত করা যায়, তেমনি তাদের দমনের জন্যও এখানে অবিশ্বাস্য নানা ব্যবস্থা রাখা হয়েছিল সে সময়।
আমি এখন প্রাচীরের ওপর দিয়ে হাঁটাহাঁটি করছি। তো এখানে বেশ মজার কিছু তথ্য আপনাদের আমি দেখাতে চাই, মজার কিছু তথ্য দিতে চাই। সেটি হচ্ছে এই যে প্রাচীরের এই অংশটি দেখতে পাচ্ছেন, এখানে এখানে মূলত বন্দুক তাক করানো থাকতো। এখানে বেশ কিছু বিষয় রয়েছে, যেমন এটি এই বন্দুক তাক করানো থাকতো কাছের শত্রুদের মোকাবেলা করার জন্য। দেখেন এখান থেকে কিন্তু খুব দূরে দেখা যাচ্ছে না, অর্থাৎ কাছের শত্রুদের আক্রমণ করার জন্য এই ফোঁটা দিয়ে বন্দুক তাক করানো থাকতো। আর এই পাশে এই যে এইটা দেখেন, এটা কিন্তু বহু দূর পর্যন্ত দেখা যাচ্ছে, এইটা দিয়ে দূরের শত্রুদের আঘাত করা হতো। আর তার নিচে রয়েছে এই যে এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে মূলত একেবারে শত্রু খুব কাছে যখন চলে আসতো তখন এই পাশ দিয়ে গরম তেল বা ওই ধরনের কোনো কিছু এই পাশ দিয়ে ছেড়ে দেওয়া হতো এবং এভাবেই এই ফোর্টকে নিরাপত্তা দিত এই ফোর্টের প্রহরীরা।
জয়গড় দুর্গ যে বহু পুরনো তা উইকিপিডিয়ায় চোখ বোলালেও ধারণা পাওয়া যায়। উইকিপিডিয়ার তথ্য বলছে এই দুর্গ দশম শতাব্দীর আগে মিনা রাজপুতদের দখলে ছিল। আবার যোধাবাইয়ের বাপের বাড়িও হাজার বছরের পুরনো। তার মানে এই দুর্গ যোধাবাইয়ের বাপ দাদাদের আদি পুরুষরাই তৈরি করেছেন এবং ওই সময় থেকেই এটি প্রতিরক্ষার কাজেই ব্যবহৃত হতো। তবে পরবর্তীতে জয় সিং এই দুর্গটি বড় পরিসরে সংস্কার করে আজকের এই রূপ দেন। জয়গড় দুর্গের চারিদিকে রয়েছে খুবই উৎকৃষ্ট মানের লৌহ আকরিকের খনি, যেখান থেকে লোহা সংগ্রহ করে এখানে এনে তৈরি করা হতো কামান। অর্থাৎ এই জয়গড় দুর্গ ওই সময় থেকেই শুরুতে রাজপুত এবং পরবর্তীতে মুঘলদের অস্ত্র তৈরির কারখানা হিসেবে ব্যবহৃত হতো। আজও আপনি যখন এই দুর্গে আসবেন তখন দেখতে পাবেন এখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন অস্ত্র আর কামান। এই দুনিয়ার সবচেয়ে বড় কামানটি আজও রাখা আছে এখানে, যেটি তৈরিও করা হয়েছিল এখানকার অস্ত্রাগারেই।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি পৃথিবীর সবচেয়ে বড় কামানের পাশে। আমার পেছনের যে কামানটি দেখতে পাচ্ছেন, এটি এই দুনিয়ার সবচেয়ে বড় কামান, যেটি আজ থেকে শত শত বছর আগে তৈরি হয়েছিল। কিন্তু এই আধুনিক সময়েও এত বড় শক্তিশালী কামান এই বিশ্ব, এই পৃথিবী আজও তৈরি করতে পারেনি, যা সত্যিই বিস্ময়কর।
সত্যিই বিস্ময়কর। আজকের পৃথিবী এত আধুনিক, অথচ এই কামানের চেয়ে বড় কামান আজ পর্যন্ত তৈরি করতে পারেনি কেউ। এই দুর্গের প্রধান আকর্ষণ এই কামান, যার নাম জয়ভানা কামান। সতেরোশো কুড়ি সালে তৈরি এই কামানের ব্যারেলের ওজন প্রায় পঞ্চাশ টন।
বিশ ফুট দৈর্ঘ্যের এই কামান থেকে একশো কেজি বারুদ দিয়ে মাত্র একবারই গোলা ছোড়া হয়েছিল এবং সেই গোলা প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে গিয়ে পড়েছিল এবং যেখানে পড়েছিল সেখানে একটি পুকুরের সমান গর্ত হয়েছিল। তিন কিলোমিটার দৈর্ঘ্য এবং এক কিলোমিটার প্রস্থের এই দুর্গটি পুরোটাই লাল বেলেপাথর দিয়ে তৈরি। এই দুর্গটি আজও রাজপুত পরিবারের সদস্যদেরই ব্যক্তিগত সম্পত্তি হিসেবে ব্যবহৃত হচ্ছে, যেখানে আজও উড়ে রাজপুত রাজাদের পতাকা। দূরের ওই পতাকাটি যে টাওয়ারের উপর উঠছে ওটা এখানকার একমাত্র ওয়াচ টাওয়ার, যেখান থেকে দূরের শত্রুদের অবস্থান চিহ্নিত করা হতো। এছাড়া এখানে রয়েছে নিদারুণ একটি ফুল বাগান, রয়েছে আদালত কক্ষ, হলরুম এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রাসাদ। আর গোপন সুড়ঙ্গের অন্দরে কোনো এক জায়গায় রয়েছে গারদখানা। তবে আমি যেদিন এই দুর্গে যাই সেদিন এখানকার রাজ পরিবারের ব্যক্তিগত একটি অনুষ্ঠান চলছিল, ফলে এখানকার বেশ কিছু স্থাপনার ভিডিও ধারণে অনুমতি ছিল না ওই দিন। তবে গুপ্তধনের সুড়ঙ্গের কাছাকাছি যাওয়ার অনুমতি ছিল। পর্দায় এখন যে ইমারতটি দেখতে পাচ্ছেন এর নাম সুভাত নিবাস। এই ইমারতের অন্দরে এখানকার রাজা সেনা কর্মকর্তাদের সাথে বৈঠক করতেন। এখানে একটি গোপন মিটিং রুমও রয়েছে, যার নাম খিলবাতি নিবাস। শোভাত নিবাসে আজও রাখা আছে সেই আমলের বেশ কিছু জিনিসপত্র, যেমন এই জিনিসটি হাতির পিঠে বসানো হতো এবং এর উপর বসত মানুষ। আর এই যে ড্রামগুলো দেখতে পাচ্ছেন এগুলো অ্যানাউন্স করার সময় বাজানো হতো। এই ড্রামের আওয়াজ নয় কিলোমিটার দূর পর্যন্ত শোনা যেত। আর এটি ওই সময়ের ওয়াটার কুলার, যেটা হ্যান্ডেল দিয়ে শ্যালো মেশিনের মতো ঘোরানো হতো এবং এভাবে ঘুরিয়ে ঘুরিয়েই ট্যাঙ্ক থেকে পানি ওঠানো হতো। আর এখানকার পানির ট্যাঙ্কে পানি আনা হতো দারুণ এক উপায়ে।
এই পাশে যে প্রাচীরের মতো যেটা দেখতে পাচ্ছেন এটি আসলে একটি ড্রেন, পানির ড্রেন। শুরুতে আমিও ভেবেছিলাম যে ওই ড্রেনটি সম্ভবত পানি বাহিরে বের হয়ে যাওয়ার ড্রেন, কিন্তু আসলে তা নয়। এই লাইনটা দিয়ে বৃষ্টির পানি ফোর্টের মধ্যে প্রবেশ করত, অর্থাৎ ফোর্ট কেন্দ্রিক এই ড্রেন, এবং এই ড্রেন দিয়ে বৃষ্টির পানি প্রবেশ করতো। এবং ওই যে ওখানে দেখেন একটা গর্ত রয়েছে, ওই গর্তে পানিগুলো ওদিক থেকে এসে এই গর্তে জমা হতো এবং ভেতরে যে একটি ট্যাঙ্ক রয়েছে সেই ট্যাঙ্কে জমা হতো এবং সারা বছর ব্যাপী সেই পানি পান করা হতো।
এছাড়া এখানে নিচু জায়গায় বেশ কিছু বিশাল আকারের জলাধারও তৈরি করা হয়েছিল। এসব জলাধারগুলো আজও রয়েছে এবং এসব জলাধার এক একটি যেন বিশাল আকারের দিঘি। এসব জলাধারে বৃষ্টির সময় চারিদিকের জল এসে জমত এবং শুষ্ক মৌসুমে এসব জল চামড়ার ব্যাগে পুরে হাতির পিঠে করে নিয়ে যাওয়া হতো জয়গড় দুর্গে। পর্দায় এখন যে ইমারতটি দেখতে পাচ্ছেন এটি এখানকার খিলবাতি নিবাস। অর্থাৎ এই স্থানে এখানকার রাজা সেনাপতি এবং তার মন্ত্রীদের সাথে গোপন মিটিং করতেন। এর পাশেই রয়েছে লক্ষ্মী নিবাস, যেখানে রাজা এবং রানী অবকাশ যাপন করতেন, অনেকটা হাওয়াখানার মতো। এই প্রাসাদে রাজা এবং রানীর জন্য আলাদা কক্ষ রয়েছে। নানা ধরনের ফুল আর লতাপাতার নকশায় মোড়ানো প্রাসাদটি এখানকার সবচেয়ে উঁচু পাহাড়ের উপর হওয়ায় এখানে সবসময় প্রচুর বাতাস থাকে, অর্থাৎ প্রাসাদটি আসলেই আরামদায়ক। আর এই প্রাসাদের সামনেই রয়েছে বিশাল আকারের এক খোলা উঠান, যেখানে নানা ধরনের অনুষ্ঠানাদি হতো। এছাড়া এখানে বেশ কয়েকটি মন্দিরও রয়েছে। রয়েছে একটি পুতুল নাচের ঘর, আর এই পুতুল নাচের ঘরের পাশেই রয়েছে ডাইনিং হল। পর্দায় এখন যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এমনই ছিল ওই আমলের ডাইনিং টেবিল এবং এভাবেই বসে খাবার খেতেন এখানকার রাজা রানীরা। ওই আমলের ডাইনিং চিত্র দর্শনার্থীদের বোঝানোর জন্য এই মূর্তিগুলো এভাবে বানিয়ে রাখা হয়েছে এখানে। চলতে চলতে আমি এখন চলে এসেছি সেই ওয়াটার ট্যাঙ্কের একেবারে কাছে, যেই পানির ট্যাঙ্কের নিচেই রয়েছে গোপন সুড়ঙ্গ এবং গুপ্তধন রাখার রহস্যময় প্রাসাদ।
আমার পেছনে যে ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, এই এটা হচ্ছে সেই ট্যাঙ্কের ঢাকনা। আর এই যে এখানে দেখেন, ওই যে দূরে ওই ড্রেন থেকে এপাশ দিয়ে এসে এখানে পানি জমা হতো এবং এখান থেকে দুইটা লাইন আছে, একটা হচ্ছে এই একটা লাইন আর একটা এই ট্যাঙ্কে যাওয়ার লাইন। তো এই ট্যাঙ্কে যে লাইনটা যেত পানির, সেইটা মূলত মানুষ পান করত। আর এই পাশ দিয়ে যে লাইনটা চলে গেছে, এইটা ঘোড়া, হাতি বা অন্যান্য যে জীবজন্তু তারা পান করত।
এখানকার পানির ট্যাঙ্কটি বিশাল আকারের। সবচেয়ে বড় এই পানির ট্যাঙ্কে প্রায় এক কোটি লিটার জল ধরে রাখা যেত।
এই যে দেখুন, এইটা পুরোটা ট্যাঙ্ক, বুঝতে পারছেন কত বড়? ওই যে মাঝখানে যে উঁচু দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে ট্যাঙ্কের মুখ। এবং মানে আমার কাছে মনে হচ্ছে যে মোটামুটি সাত বা আট কাঠা জমি যত বড় হয় তত বড় জায়গা এই ট্যাঙ্কটা।
মাটির নিচে এমন তিনটি ট্যাঙ্ক রয়েছে এখানে, আর এই ট্যাঙ্কের নিচেই রয়েছে গুপ্তধনে ভরপুর সেই প্রাসাদ।
এই যে এটা হচ্ছে সেই প্রাণীদের খাওয়ার জন্য যে পানির ট্যাঙ্ক, সেটা দেখেন ও যে ভিতরে পানির ট্যাঙ্ক, এবং দেখেন আজও কবুতরেরা পানি খাচ্ছে। সেই সময় অন্যান্য প্রাণীরা পানি খেত। এবং ওই যে ছোট ছোট যে ফোঁটাগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো দিয়ে ছোট ছোট নালা বের করা হয়েছে, পানি অন্য জায়গাতেও নিয়ে যাওয়ার ব্যবস্থা ছিল।
এখানকার গুপ্তঘর এতটাই সুরক্ষিত ছিল যে যার সন্ধান ইংরেজরাও পায়নি। তবে দেশভাগেরও অনেক পরে ভারতের প্রধানমন্ত্রীর গদিতে যখন ইন্দিরা গান্ধী, তখন তিনি এই গুপ্তধনের সন্ধান পান। আনন্দবাজার পত্রিকার তথ্য বলছে, উনিশশো ছিয়াত্তর সালে ইন্দিরা গান্ধী রীতিমতো জরুরি অবস্থা জারি করে গুপ্তধনের সন্ধানে এখানে সেনাবাহিনী পাঠিয়েছিলেন। ওই সময় পাকিস্তানের প্রেসিডেন্ট জুলফিকার আলী ভুট্টো ইন্দিরা গান্ধীর কাছে চিঠি লিখে দাবি করেছিলেন, জয়গড় দুর্গের গুপ্তধনে পাকিস্তানেরও অধিকার রয়েছে। কারণ হিসেবে তিনি বলেছিলেন, জয়গড় দুর্গের গুপ্তধন দেশভাগের আগের সম্পদ, তাই সেখানকার সঞ্চিত সম্পদের অংশ যেন পাকিস্তানকেও দেওয়া হয়। এই দুর্গে গুপ্তধনের সন্ধানে টানা তিন মাস ধরে ভারতীয় সেনাবাহিনী সেই অভিযান পরিচালনা করে। তিন মাস পর উনিশশো ছিয়াত্তর সালের একত্রিশ ডিসেম্বর ভুট্টোকে চিঠি লিখে ইন্দিরা গান্ধী জানান, জয়গড় দুর্গে কোনো কিছু পাওয়া যায়নি। ওই অভিযানে সত্যি সত্যি কোনো গুপ্তধন ইন্দিরা গান্ধী পেয়েছিলেন কিনা তার দালিলিক কোনো প্রমাণ নেই। তবে আম্বেরের স্থানীয় মানুষ ওই অভিযানের সময় অন্তত পনেরোটি ট্রাক ভর্তি মাল দিল্লির দিকে রওনা হতে দেখেছে, কিন্তু সেই ট্রাকে আদৌ কোনো গুপ্তধন ছিল কিনা তা আজও রহস্যের চাদরেই ঢাকা রয়েছে।
দর্শক মণ্ডলী দেখুন, এটাই সেই পানির ট্যাঙ্কের নিচের চিত্র। এখানে যে সিঁড়ি এবং প্রাসাদের মতো ইমারতগুলো দেখতে পাচ্ছেন, এটাই সেই সুড়ঙ্গের মাথা, যেই সুড়ঙ্গটির গোড়া সম্রাট আকবরের শ্বশুর বাড়িতে রয়েছে, যা আমি আগের পর্বে দেখিয়েছি। এবং এই পথ দিয়ে প্রবেশ করলেই আপনাকে এই সুড়ঙ্গ নিয়ে যাবে সেই গুপ্ত ঘরের কাছে। আর একটু আগে যে সূর্য মন্দির আপনাদের দেখালাম, সেই সূর্য মন্দিরের ঠিক পেছন সাইডে রয়েছে এই সুড়ঙ্গের আরেকটি মুখ। আর সুড়ঙ্গের ভেতরে ভুলভুলিয়াও রয়েছে। তাই সাদা চোখে এই সুড়ঙ্গের দুটি মুখ থাকলেও আসল যে কতটি প্রবেশ মুখ রয়েছে তা আমি কোনোভাবেই ধারণা করতে পারছি না। তবে অনেকেই সুড়ঙ্গের এখানে এসে ভুলভুলিয়ার মধ্যে নিজেকে হারিয়ে ফেলে। যেমন আপনি যখন মানসিংয়ের রাজপ্রাসাদ অর্থাৎ আমের ফোর্ট থেকে সুড়ঙ্গের মধ্য দিয়ে প্রবেশ করবেন, তখন দেখবেন ডান দিকে একটি পথ চলে গেছে, বাম দিকে আরেকটি পথ চলে গেছে। অর্থাৎ ওপরের দিকের ওই পথটি মূলত বাম দিকের পথ, কিন্তু আপনি যদি ওপরের দিকে চলে যান তাহলে এই পথ আপনাকে সোজা নিয়ে যাবে জয়গড় ফোর্টে। কিন্তু এক্ষেত্রে চলতে চলতে একসময় সুড়ঙ্গ শেষ হয়ে যাবে এবং এমন পথ সামনে আসবে আপনার। কিন্তু মনে রাখবেন, এটি কিন্তু সুড়ঙ্গ পথ নয়, সুড়ঙ্গ হলো সেটা যেটা আপনি রেখে এসেছেন, অর্থাৎ সুড়ঙ্গের মধ্যে প্রবেশ করেই ডান দিকের যে রাস্তাটি দেখিয়েছিলাম সেটিই মূলত সুড়ঙ্গের প্রধান রাস্তা। আর এই সুড়ঙ্গের মধ্য দিয়ে চলতে চলতে একসময় দেখবেন যাওয়ার আর কোনো রাস্তা নেই সামনে, অর্থাৎ আসল সুড়ঙ্গের দরজাটি কিন্তু এখন বন্ধ করে দেওয়া হয়েছে। আর এই যে এই পথটি অনেকেই সুড়ঙ্গ মনে করে, তবে মনে রাখবেন এটি কিন্তু সুড়ঙ্গ নয়, বরং এটি আমের ফোর্ট থেকে জয়গড় ফোর্টে আসার একটি বিকল্প রাস্তা মাত্র। যে রাস্তাটি আমের ফোর্ট থেকে এই পাশ দিয়ে চলে এসে ফোর্টের প্রধান ফটকের সামনে এসে মিশেছে, যেখান থেকে এখন টিকিট কাটতে হয়। আর সুড়ঙ্গটি ছিল ঠিক এই পাশ দিয়ে মাটির নিচ দিয়ে, এবং মাটির নিচ দিয়ে সোজা এসে সেই পানির ট্যাঙ্কির সঙ্গে মিশে গেছে। অর্থাৎ এই দুর্গে যে দুটি সুড়ঙ্গ মুখের কথা বললাম, দুটো স্থানেই পানির ট্যাঙ্কি রয়েছে। পানির ট্যাঙ্কির পাশেই সুড়ঙ্গ, এটা হয়তো কেউ বিশ্বাসই করবে না। মূলত দুটি কৌশলগত কারণে সুড়ঙ্গের মুখ এখানে রাখা হয়েছে। প্রথমত, কেউ বিশ্বাসই করবে না যে পানির ট্যাঙ্কির নিচে সুড়ঙ্গের মুখ রয়েছে। আর দ্বিতীয়ত, শত্রুরা সুড়ঙ্গে হানা দিলে এখানকার এক কোটি লিটার পানি ছেড়ে দিয়ে সুড়ঙ্গ তলিয়ে দেওয়া যাবে। কিন্তু দুঃখের বিষয়, এর ভেতরে যাওয়ার অনুমতি নেই এখন কারো। তাই আমিও সেই গুপ্ত প্রাসাদে যেতে পারলাম না। রাজা মানসিং সম্রাট আকবর এবং জাহাঙ্গীরের সময় মুঘলদের হয়ে সর্বমোট সাতষট্টিটি যুদ্ধে জয়লাভ করেছিলেন। এসব যুদ্ধে জয়লাভের পর যে সম্পদ লুট করে আনা হয়েছিল সেসব সম্পদই মূলত এখানকার গুপ্তঘরে রাখা হয়েছিল। যে কোনো যুদ্ধে জয়লাভের পর বিজয়ী বাহিনী পরাজিতদের সম্পদ লুট করে মূলত কৌশলগত কারণে। সম্পদ লুট করলে শত্রুরা কোনোদিনও আর মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না। আর এ কারণেই মুঘল শাসকরাই হোক আর হিন্দু রাজপুত শাসকরাই হোক, প্রত্যেকেই পরাজিত শত্রুদের সম্পদ লুট করে তাকে দুর্বল করে দিত। ইরাক আমেরিকার মতো হাল আমলের যুদ্ধগুলোতেও একই চিত্র দেখা যায়। এখানকার দুর্গের সুড়ঙ্গের ভেতরেই রয়েছে ভুলভুলিয়া, অর্থাৎ এই সুড়ঙ্গের ভেতরে প্রবেশ করলেই যে আপনি সরাসরি গুপ্তপ্রাসাদ কিংবা অপর প্রান্তের আম্বের প্যালেসে পৌঁছে যাবেন বিষয়টি তা নয়। আপনি পথ ভুল করে বাহিরে বের হয়েও যেতে পারেন। দেবগিরি ফোর্টের মতো তেমন ব্যবস্থায় রাখা হয়েছিল এখানে। আর এ কারণেই শত শত বছর আগে তৈরি করা এই দুর্গে তল্লাশি চালাতে ইন্দিরা গান্ধীর আধুনিক সেনাবাহিনীর প্রায় তিন মাস সময় লেগেছিল। তাহলে একটাবার চিন্তা করুন, এই সুড়ঙ্গের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত কত কিছুই না ছিল।
স্থানীয় গাইড আমাকে জানিয়েছেন, সুড়ঙ্গটি যে পাহাড়ের তলদেশ দিয়ে এখানে এসেছে, ওই পাহাড়ের তলদেশেই রয়েছে একটি কয়েদখানা। ফাঁসির মঞ্চটিও রয়েছে সেখানেই। জয়গড় দুর্গে যে আদালত রয়েছে, সেই আদালতে বিচার কার্যের পর আসামিদের নিয়ে যাওয়া হতো সেই ভূগর্ভস্থ কয়েদখানায়। ঐতিহাসিক ল্যান্ডমার্ক এই জয়গড় দুর্গে আপনি যখন আসবেন, তখন এখানকার সবুজ পাহাড় আপনার হৃদয়ে প্রশান্তি যোগালেও এসব ইমারতের পরতে পরতে লুকিয়ে থাকা হাসি আর কান্না মাখানো ইতিহাসগুলো যখন আপনার মনের দুয়ারে উঁকি দেবে, তখন ক্ষণিকের জন্য হলেও আপনার চোখের কোণে জমবে লোনা জল। আর এই সবুজ পাহাড়ের গা ঘেঁষে মাইলের পর মাইল জুড়ে বেলে পাথরের যে প্রাচীরগুলো তৈরি করা হয়েছে, সেগুলো কত কষ্ট করেই না ওই সময় শ্রমিকরা তৈরি করেছিলেন, সেটাও আপনার মনকে নিঃসন্দেহে তাড়িত করবে, জাগাবে উত্তরহীন অনেকগুলো প্রশ্ন। যে প্রশ্নের উত্তর খুঁজতেই হয়তো সারা দুনিয়া থেকে হাজার হাজার মানুষ ছুটে আসে রাজস্থানের এই রহস্যময় জয়গড় দুর্গে।